আমার ভাইয়ের রক্ত, শেখ বাড়ির রাস্তা না, শেখ বাড়ির রাস্তা না, চালিয়ে দাও, গুড়িয়ে দাও, কুত্তা লীগের রাস্তা না, শেখ বাড়ির রাস্তা না। দিল্লি না, খুলনা, খুলনা, খুলনা।
সাংবাদিক সাহেব, আমরা কিন্তু দেখছি যে এখানে কিন্তু দুইটি গাড়ি এসেছে, একটি গাড়ি ভেতরে প্রবেশ করেছিল এবং অপর আরেকটি গাড়ি বাইরে, সেই গাড়িটিও কিন্তু হয়তো প্রবেশ করবেন সেরকমটি আমরা দেখছি যে স্লোগান দেন, স্লোগান দেন।
দর্শক, আমরা কিন্তু উচ্ছ্বাস দেখতে পাচ্ছি এখানে যে ছাত্র জনতা যারা এসেছে, প্রতিটি দেয়াল ভাঙার পরেই কিন্তু তাদের ভিতরে কিন্তু আলাদা রকমের একটা উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি। আপনারা কি কোথা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন এবং লাইভটি শেয়ার করে কিন্তু অন্যদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। আপনারা বেশি বেশি কমেন্ট করলে আমরা লাইভটি দীর্ঘ করতে আরও বেশি আগ্রহী হই। এবং আরও একটি জিনিস যে দর্শক আমরা কিন্তু দেখছি এখানে কিন্তু যারা এসেছেন, উপস্থিত যারা আছেন সকলেই কিন্তু এই ঘটনাটি কিন্তু তারা তাদের মোবাইলে কিন্তু ভিডিও অথবা ছবি তুলে কিন্তু স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য সংরক্ষণ করে রাখছেন।
ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, পাবলিক কলেজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে ইনকিলাব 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, খুনি হাসিনার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। এই চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। এই শেখ হাসিনার বিরুদ্ধে Direct action, action to action, direct action. ভারতের বিরুদ্ধে
পলাশ হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। এটি খুলনার যে শেখ বাড়ি খ্যাত, যে শেখ বাড়ি শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনার যে চাচা তো চাচা ছিল, সেই চাচার বাড়ি কিন্তু এটি। এবং দক্ষিণ অঞ্চলের রাজনীতি কিন্তু আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এখান থেকে শুধু রাজনীতি নয়, সকল কিছুই কিন্তু এখান থেকে নিয়ন্ত্রণ করতো তার চাচাতো ভাইরা।
চলো রে চলো, আগুন জ্বালো, খুনি হাসিনার বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, শেখ সোহেলের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খুলনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। ভেঙে দাও, গুড়িয়ে দাও, যুবলীগের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ছাত্রলীগের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আগুন জ্বালো, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
আগের দেশে ফিরে আইছে। এই কিন্তু এই পাঁচ আগস্টের পরে এত মানুষ একসাথে ওই যাও।
আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না।
হই হই রই রই
হই হই রই রই,
আওয়ামী লীগ গেলে কই,
হই হই রই রই,
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
ছাত্রলীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
ধর ধর লীগ ধর,
ধইরা ধইরা সবাই কর, খুলনার মাটিতে ধর ধর লীগ ধর,
বাইরে ধর ধর লীগ ধর,
ধইরা ধইরা সবাই কর,
বাইরে বাইরে চলে পার,
ধর ধর লীগ ধর,
একটা দুটা লীগ
ধইরা ধইরা সবাই কর,
বিকাল বিকাল নাস্তা কর,
একটা দুটা লীগ ধর,
একটা দুটা লীগ ধর,
ধইরা ধইরা সবাই কর,
বাইরে বাইরে
একটা দুটা লীগ ধর।
চাল রে চাল,
আগুন জ্বালো,
চলো চলো চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও,
দাও পুড়ে দাও,
শেখ বাড়ি রাস্তা না, জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও,
দুর্নীতিবাজের রাস্তা না, চাল রে চাল,
আগুন জ্বালো,
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাইদ মুগ্ধ,
রক্তের বন্যায়, শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ভাঙা শুরু হয়ে গেছে। তারই ধারাবাহিকতায় খুলনায় যে শেখ বাড়ি খ্যাত নামে বিল্ডিং আছে, আপনারা জানেন যে পাঁচই আগস্টের আগে চারই আগস্ট এই বাড়িতে আগুন দেওয়া হয়েছে। পাঁচই আগস্ট পুরো ধ্বংসাত্মক করা হয়েছে। সিদ্ধান্তের মাধ্যমে আজকে এই এই বাড়িটি পুরো ধ্বংস করা হচ্ছে। ছাত্র জনতা এসেছে সিদ্ধান্তের মাধ্যমে। স্বৈরাচারের কোনো অস্তিত্বই থাকবে না। আমরা স্বৈরাচারের কোনো অস্তিত্ব থাক এটা আমরা চাই না। এরা এত পরিমাণে খুন, এত পরিমাণে অত্যাচার করছে, আমরা চাই।
এমনি পলাশ হোসেন শেয়ার করে দিলাম, ধন্যবাদ ভাই। আর যারা দেখছেন আমাদের লাইভটা আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন কোথা থেকে দেখছেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটি কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা দেখছি কিন্তু এই বাড়িটির কিন্তু বেশ কিছু অংশ কিন্তু ইতিমধ্যেই ভেঙে ফেলা হয়েছে এবং এখনও কিন্তু এই কার্যক্রম চলছে এবং যত সময় গড়াচ্ছে ততই কিন্তু ছাত্র জনতার উপস্থিতি এখানে কিন্তু আরও বাড়ছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, সেটি কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন।
বলার আউট করে দিচ্ছে।
আপনি আজকে এখানে কেন আসছেন, কি কারণে আসছেন, যদি একটু বলতেন।
আমরা এখানে এসেছি, আপনারা জানেন পাঁচই আগস্টের পরে আমরা আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে দূর করেছি, স্বৈরাচারীর এখান থেকে পতন চেয়েছি। কিন্তু সেই স্বৈরাচারীদের যদি এরকম উঁচু উঁচু মাথাগুলো এখনো এরকম জাগ্রত হয়ে থাকে, তো আমাদের ওদের বুকের বলটা বেড়ে যাচ্ছে। এই জন্য ওদের এই আস্তানাগুলো আমরা গুড়িয়ে দেবো, ভেঙে দেবো। আর সব থেকে বড় কথা, এই শেখ বাড়িটা আপনারা জানেন সাধারণ জনগণের নির্যাতিতর একটা জায়গা ছিল, সাধারণ নারীদের একটা নির্যাতন ধর্ষণের আস্তানা ছিল। যে কারণে আমরা ছাত্র জনতা থেকে শুরু করে সকল জনতা, সকল দল বল নির্বিশেষ সবকিছু শেষ করে আমরা এখানে নেমেছি। এই আস্তানাকে ভেঙে চুরে একদম ধূলিসাৎ করে দেবো।
আমরা জানান দিচ্ছি ছাত্র জনতা থেমে নেই।
হ্যাঁ,
আমরা জানান দিচ্ছি যে ছাত্র জনতা থেমে নেই। আজকে সবাই আসছে দলমত নির্বিশেষে শেখবাড়ি গুড়িয়ে দিতে। আর প্রত্যেকবারের মতো খুলনা সফল হয়েছে সেটা করতে।
আপনারা দেখেছেন যে প্রত্যেকটা জেলাতে, এই বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে বাংলাদেশ স্বাধীনতা দ্বিতীয়বারের মতো অর্জিত হয়েছিল পাঁচ তারিখে, কিন্তু আমাদের খুলনা কিন্তু চার তারিখেই অর্জিত হয়ে গিয়েছিল, স্বাধীনতার ঘোষণা হয়ে গেছিল আমাদের চার তারিখে। তো আমরা এই যে আওয়ামী লীগের আস্তানাটাও আমাদের খুলনায় সবার আগে আমরা ভেঙে চুরে ধূলিসাৎ করে দিচ্ছি। এরকম ভাবে
তো সবার আগে ভাঙলেন, আবার আজকে কেন ভাঙতেছেন?
সেই সময় ভাঙা হয়নি, এই সময় গুঁড়িয়ে দেওয়া হয়েছে আর ভেঙে দেওয়া হয়েছে। এখন ভেঙে দেওয়া হচ্ছে এই জন্য এখানে এই মাথা চাড়া দিয়ে এই বিল্ডিংটা যদি থাকে ওদের বুকের বল বেড়ে যাচ্ছে, ওরা নিজেকে অনেক কিছু মনে করতেছে, ঠিক আছে? তো ওদের এই মনে করাটাকে আমরা ছাত্র জনতা জানিয়ে দিতে চাই যে ওদের এই বুকের সাথে বাস করা বন্ধ করে দিতে হবে, ভুলে যেতে হবে।
দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন একজন শিক্ষার্থীর কথা।
তারা কিন্তু জানালেন যে তাদের যে অভিমত সেটি। এই বাড়িটি কিন্তু সবার আগে অর্থাৎ চারই আগস্ট কিন্তু এই বাড়িটিতে কিন্তু আগুন জ্বালিয়ে দেয় ছাত্র জনতা। তখনও কিন্তু তারা পুলিশের গুলি উপেক্ষা করেই কিন্তু তারা এবং আওয়ামী লীগ যে সন্ত্রাসী বাহিনী ছিল সে তাদের
জনতার কয়েকজন এদিকে আসো তো।
তাদেরকে রুখে দিয়েই কিন্তু এই বাড়িটিতে তারা আগুন ধরিয়ে দেয়। এদিকে করেন, একটু এদিকে করেন।
আওয়ামী লীগের রাস্তা আওয়ামী লীগের রাস্তা না, স্বৈরাচারী রাস্তা না, স্বৈরাচারী রাস্তা না।
শেখ বাড়ির রাস্তা না,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
আওয়ামী লীগের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
আওয়ামী লীগের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এদিকে তো আসো।
শাহিন ভাই এমনিও আহত ছিল, তারপরে সে চলে এসেছে। শেখ বাড়ি ভাঙছে।
দর্শক, আমরা কিন্তু দেখছি যে প্রতিটি ওয়াল ভাঙছে এবং জনতা, ছাত্র জনতা কিন্তু উল্লাস করছে। তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু তারা তাদের স্লোগান এবং বিভিন্ন বক্তব্য কিন্তু তারা সেটি তুলে ধরছেন। আমরা কিন্তু পুরো রাস্তাটিতেই কিন্তু ছাত্র জনতার ব্যাপক উপস্থিতি লক্ষ্য করছি। আপনারা নিশ্চয়ই আমাদের ক্যামেরাতে সেটি দেখতে পাচ্ছেন এবং তারা কিন্তু সকলেই স্লোগানেই আছেন, স্লোগান দিয়েই যাচ্ছেন তারা তাদের মতো করে। শুধু ছাত্ররা নয়, আমরা কিন্তু এখানে দেখছি সাধারণ যে জনতা, তারাও কিন্তু ব্যাপকভাবে তাদের উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং তাদের যে দীর্ঘদিনের যে কষ্ট যে প্রকাশ করছে।